রাজ্য বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে মানা হচ্ছে না নীতি নির্দেশিকা। সমস্ত রাজ্যে এর মান্যতা থাকলেও এই রাজ্যে তা অধরা, কেন? নীতি নির্দেশিকা মানুন, পরামর্শ দেওয়া হলো মুখ্যমন্ত্রীকে। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন পরামর্শ দিতে গিয়ে কি বলছেন শুনুন।
বিদ্যাজ্যোতি স্কুলে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যে গাইডলাইন তৈরি করেছেন সেই গাইডলাইনগুলো ফলো করার জন্য। এবং ধরুন একাডেমিক কাউন্সিলর নিযুক্তি হচ্ছে না, গাইডলাইন তৈরির মধ্যে একাডেমিক কাউন্সিলর প্রভিশন রয়েছে কিন্তু এগুলো হচ্ছে না। এবার বিদ্যাজ্যোতি প্রকল্পে আমাদের রাজ্যে বাদ দিয়ে বাকি সমস্ত যে সিবিএসই স্কুলগুলো রয়েছে অন্যান্য প্রদেশে, তাদের ওখানে সি টেটও প্রযোজ্য। আমাদের এখানে সেন্ট্রাল যে টেট, কেন আমি জানি না, তাদের কোনো অপরচুনিটি দেওয়া হচ্ছে না। টেট নিক, আমাদের রাজ্যে টেট নিক, কিন্তু সি টেটও is applicable, is a must. আর অন্যান্য স্টেটে তো সি টেট ছাড়া অন্য টেটে তারা আসতেই পারে না। কেন এই প্রভিশনটি একটু দয়া করে দেখবেন।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।